السلام عليكم ورحمة الله وبركاته نحمد الله سبحانه وتعالى ونصلي ونسلم على رسوله الأمين وعلى آله وأصحابه أجمعين أما بعد شامانة تدرش؟ الله تعالى قريبتهم للصلاة صلاة الفروج زمن رئيسة نفل صلاة رئيسة أمرا نفل صلاة عدائي رسول الله صلى الله عليه وسلم جيكونا الشمائي নিষিদ্ধ সময় নয় এমন সময়ে কিছু নফল সালাত আদায় করতে উৎসাহ দিতেন আর সলাত ও খাই মৌ সলাত শ্রেষ্ঠ জিনিস তোমার স্থায়ের মিনা ফেলেক্সের যে যতটুকু পারে বেশি বেশি সালাত আদায় করবে নফল সালাত এক যুবক কাবিবনে রবিয়া রাজি আল্লাহ তালন রসুল্লাহ সাল্লাহ আসলামের খেদমত করেছেন রসুল্লাহ সাল্লাহ আসলাম খুশি হয়ে জিজ্ঞাসা করছেন কাব তোমার কিছু চাওয়ার আছে আমার কাছে চাও চাওয়ার সুযোগ কে দিয়েছেন রসল্লা সাল্লাম তিনি কে আল্লাহ রসুল এবং মদিনা রাষ্ট্রের প্রধান যুবককে বলেছেন সাল আমার কাছে চাও তুমি কি চাও যুবক দুনিয়ার কিছু চাইতে পারতেন আমার জমি লাগবে চাকরি লাগবে সম্পদ লাগবে অথবা দুনিয়ার অন্য কোনো নিয়ামত আমদ চাইতে পারতেন বিবাহ লাগবে দোয়া করেন আল্লাহ আমাকে অমুক কিছু দিক তাও চাননি যুবক সচেতন যুবক যুবক যৌবন নিয়ে ব্যস্ত নয় যৌবন এবং জীবন নিয়ে ব্যস্ত যৌবন জীবন সব শেষ হওয়ার পরে যে আখেরাত আসবে এটা নিয়ে ব্যস্ত যৌবন তো শেষ হয়ে যায় তিরিশে পঁয়ত্রিশে তারপরে জীবন থাকে যে যুবক শুধু যৌবন নিয়ে মেতে থাকে তার যৌবন উপভোগ করতে পারলেও জীবন উপভোগ্য হয় না কষ্টকর হয়ে যায় আর যে যুবক যৌবন জীবন এবং আখেরাত নিয়ে চিন্তা করে তার যৌবন উপভোগ্য হয় জীবন উপভোগ্য হয় আখেরাত উপভোগ্য হয় ওই যুবক সচেতন যুবক রসল্লাহ সাল্লাহ কাছে বলছে ইয়া রসলাল্লাহ উরিদু মোরা ফকাতা কাপিল জাননা

কাজে আমরা চেষ্টা করবো একটু অবসর ফেলে নফল সালাদ আদায় করার তবে এর ভিতরে আমরা তিনটা সালাদ এবং আরেকটা সালাত সম্পর্কীয় বিষয় বিশেষ করে উল্লেখ একটা হল সালাত অব্যাহ পূর্বাহ্নের সালা যেটাকে আমরা চাষ বলে থাকি সাধারণ বাংলায় ফার্সি ভাষায় সূর্য ভালো করে উঠে যাওয়ার পরে অর্থাৎ সূর্য উদয়ের বিশ পঁচিশ মিনিট পর থেকে জহরে রক্ত হওয়ার বিশ পঁচিশ মিনিট পূর্ব পর্যন্ত যে সময়টা সকাল সাতটা থেকে এগারোটা বা এই ধরনের সময় শীত গ্রীষ্মে পার্থক্য হয় এই সময়ে যে সালাত আদায় করা হয় একে বলা হয় সালাদোহা আমরা অনেক সময় এশাক এবং চার্চ বলে থাকি এ সময় কিছু সালাত আদায় করতে রসুল্লাহ খুবই উৎসাহ দিয়েছেন কারণ সালাত মোমেনের প্রিয় এবাদত আল্লাহর প্রিয় এবাদত জোহরের অল্প কিছু পরে আসর আসরের অল্প কিছু পরে মাগরীব মাগরীবের অল্প কিছু পরেই ঈশা তবে ঈশার থেকে ফজর এবং ফজর থেকে জোহর বেশ দীর্ঘ সময় এই দুটো সময়ে একটু বেশি সালাত আদায়ের জন্য রসুল আসলাম উৎসাহ দিয়েছেন এবং এর ফজিলত বরকত খুবই বেশি প্রথম সময় ফজরের পর থেকে জোহরের ভিতরে যে সময়টা সূর্য উদয়ের পর থেকে জোহরের অক্ত শুরু হওয়ার কিছু সময় আগ পর্যন্ত হয়তো আনসুবনে মালিক রাজি আল্লাহ তালা আনু বলছেন রসল্লাহ সাল্লাহ আসলাম বলেছেন মানসল্লাল গাদা তাফি জামা তুমা কাদ করুল্লাহ হাতে তলাতে শামস সল্লা রাকা আতে দোহা কার কামা ফারাকা আর কাহাতেইন কুতিবত লাহু হজ্জাতুন অমরাতুন তাম মাতাইনি তাম মাতাইনি তাম যদি কেউ ফজরের সালাদ জামাতে আদায় করে এরপরে মসজিদে তার সালাতের জায়গায় বসে আল্লাহ তালার জিকির করতে থাকে তসবি তাহালির অন্য কোনো আল্লাহর জিকিরে মশগুল থাকে সূর্য উদায়ের পরে উঠে দুই রাখাত সালাত আদায় করে তার জন্য একটা পরিপূর্ণ হজ এবং একটা পরিপূর্ণ অমরার সব আল্লাহ তালা লিখে দেন অন্য হাদিসে আবু ওমামা রাজি আল্লাহ তালু বলছেন رسول الله صلى الله عليه وسلم سن من صلى الغداة في جماعة ثم قعد حتى يركع يسبح صبحة الضحى ركعتي الضحى كتبت له عمرة وحجة أو كان كمعتمر وحاج جدك فزور الصلاة جماعة عدي كوري صلاة عدي إرفوري بوشتك إرفوري ضحى بساشتر বেলা উঠে যাওয়ার পরে দোহা বা চাষদের দুই সালাত আদায় করে তার জন্য একজন অমরাকারী একজন হজকারীর মর্শা আল্লাহ করে দেন হাদিসগুলো হাসান। হিবের ভিতরে বিভিন্ন গ্রন্থ থেকে সংকলন করেছেন দিরিমিজি আহমদ অন্যান্য মহাদ্দ সংকলন করেছেন শেখ মুহাম্মদ নাসুদ্দিন আলবানী হাদিসগুলোকে হাসান বলেছেন এই অর্থ অনেকগুলো হাদিস রয়েছে যেগুলো থেকে আমরা দেখি যে দিন আল্লাহ কত সহজ করেছেন মসজিদে মসজিদে যাওয়ার সুযোগ অনেক কিড়ি হয় না কিন্তু ফজরের সালাত আদায় করে পুরুষেরা অবশ্যই জামাতে আদায় করবেন মহিলাদের জন্য জামাত নেই জামাতে যাওয়ার ضرورت নেই তারা ঘরে বসে সালাত যেখানে আদায় করেছেন বাড়ির মসজিদে ঘরের মসজিদে সালাতের জায়গায় সালাত আদায় করে কিছু সময় বসে থেকে যদি সূর্য উদয়ের পরে সালাত উদহা দুই রাকাত অন্তত দুই রাকাত আদায় করতে পারেন তাহলে তার জন্য এত বড় মর্যাদা আল্লাহ তালা বরাদ্দ করুন দর্শক সালাত উদহা বা সাআস এই সময় আদায় করা জরুরি নয় এই সময় থেকে দুপুরের এক পর্যন্ত আদায় করা যায় বরং আমরা বেরিয়ে গেছি গিয়েছে কর্মব্যস্ততার ফাঁকে নটা দশটার দিকে আদায় করলে বিশেষ ফজিলত সালাতের কথা বলা হয়েছে সালাতুল আউ হে না তরমদুল ফেসাল যখন বালি গরম হয়ে যায় উঠেরা বালির উপর বসতে পারে না ওই সময়টাই যখন আমরা সালাত আদায় করবো সালাতুল দোহা চাষের সালাদ তখন সেটা আওয়াবিনের সালাদ বলে গণ্য হবে আল্লাহ বেশি বেশি জিকিরকারী আল্লাহর নেককার প্রিয় বান্দাদের সালাদ বলে গণ্য হবে অন্য হাদিসে আবু হরাই রাজি আল্লাহ তাল আনু বলছেন আউসানি খালিলি বিথালাত আমার খালিল আমার প্রিয় বন্ধু আমার প্রিয় জন রসুল্লাহ সাল্লাম আমাকে তিনটি বিষয় রসিয়াত করেছে আল্লাহ আদা আর কাতায় আমি যেন সাসতের এই দুই রেখাত সালাত কখনো না সারি দুই নম্বর আন আসুমা ফি কুল্লি শাহরিন সালাদ ইয়াম প্রতি মাসে তিনটে দিন রোজা রাখব তিন নম্বর আল্লাহ তালা তার হাত অঙ্গ পতঙ্গ সুস্থ রেখেছেন প্রতিটি অঙ্গ পতঙ্গ জোর গিরার জন্য তার আল্লাহর পথে সৎকা করা দরকার কিছু না কিছু দান করা দরকার কিছু দান করতে না ফল তসফিতে করো আল্লাহর পথে ব্যয় করো আল্লাহর জন্য মানুষে আল্লাহর পথে ডাকো মানুষের ভিতরে সুসম্পর্ক তৈরি করে দাও সবগুলোই আল্লাহর পথে দান গণ্য হবে তবে ইউজিজি ও আনহু রোহা যদি কেউ দুই রেখা দোহা সালাত আদায় করে তাহলে এই যে দেহের জন্য যে শুক্রিয়া দান সদাকা এটার জন্য এই দুই রেখা সালাতে যথেষ্ট হবে অন্য হাদিসে রাসলসল্লাহ আলহিহ্লাম বলছেন আল্লাহ তালা বলেনি বা আউলেন নাহার

রসল আল্লাহ সাল্লাহাম বলছেন আল্লাহর প্রিয় নেকর বেশি বেশি আল্লাহমুখী মানুষ তারা এই দোহার সালাত সংরক্ষণ করতে পারে না আর এটাই হল আল্লাহর প্রিয় নেকর বান্ধাদের স্থলা কাজেই আমরা সবাই চেষ্টা করব। আল্লাহ তালা আমাদের সবাইকে তৌফিক দিন আমরা নিয়মিত না হলে যতটুক পারি যে কয়েকদিন পারি চলা দোহা আদায় করব এটা আমাদের আল্লাহর নৈকট্য অর্জনে রেস্কিয়া অর্জনে অত্যন্ত সহায়তা করে দর্শক আল্লাহ তালা আমাদের ভালো রাখুন وما توفيك الا بالله وصلى الله على محمد النبي الامي وعلى اله واصحابه اجمعين والسلام عليكم ورحمه الله وبركاته